সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের স্টুডেন্টের Success story তে আমরা দেখব যে কিভাবে তিনি ফাইবার থেকে অর্ডার পালো এবং তার প্রোফাইলে বর্তমানে পঞ্চাশ ডলার একটা অর্ডার রানিং আছে। এ- এর আগে মেবি কমপ্লিট করছে সা- ছয় সাতটা। তো আমরা তার প্রোফাইল স্ক্রিনটা দেখবো, এর পাশাপাশি আমরা কথা বলবো তিনি কিভাবে ফার্স্ট অর্ডারটা পাইলো। তো রিমা আপু, আপনি আপনার স্ক্রিনটা একটু শেয়ার করেন। আচ্ছা, এই নিয়ে এটা হচ্ছে তার ফাইবার প্রোফাইল। তো ইউটিউব নিয়ে কাজ করতেছেন, তাই তো? রে বাবু, আমার কথা কি বোঝা যায়?
বোঝা যাচ্ছে, হ্যাঁ ভাইয়া, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে আমি রিকোয়েস্টটা দিচ্ছি, একটু অ্যাপ্রুভ করেন।
সমস্যা হচ্ছে ভাইয়া কথা আসতে।
আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে?
একটু আগে সমস্যা হয়েছিল, এখন সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, ওকে, যেহেতু নেটওয়ার্ক প্রবলেম। আচ্ছা, আপনার এই প্রোফাইলে মেবি বারোটা রিভিউ কমপ্লিট। আপনার এ- এর আগে দেখি আপনার এখান থেকে my business থেকে আর্নিং এ যাই তো একটু রিকোয়েস্ট দিচ্ছি, অ্যাপ্রুভ করেন। রিকোয়েস্ট।
ভাইয়া আমার এখানে তো মনে করেন জুম ওয়ার্ক পেজ এটা আসছে, এটা আর পর্দা থেকে সরতেছে।
জি আপু, বুঝিনি।
এই যে আমার এই যে ইয়ের উপর ফাইবার অ্যাকাউন্টের উপর আপনি কিছু দেখতে পাচ্ছেন? জুম ওয়ার্ক পেজ যে ইয়াটা, এটা
ওটা একটু টেনে নিচের দিকে নিয়ে আসেন।
আমার ল্যাপটপে সমস্যা হয়েছে ভাইয়া, হবে না, চলবে না এটা। হ্যাঁ।
এটা নিচের দিকে নিয়ে চলে আসেন। আচ্ছা, আমি রিকোয়েস্টটা দিচ্ছি।
হ্যাঁ হয়েছে।
ওকে। আচ্ছা, এখান থেকে আমি my business থেকে একটা অর্ডারের সর্বপ্রথম অর্ডারটা দেখি। আচ্ছা, এখান থেকে আপনি এখান থেকে কমপ্লিট অর্ডার কয়টা কমপ্লিট করছেন?
এর আগে আমি কমপ্লিট করছি
আহ, এই যে আমরা দেখতে পাচ্ছি অলরেডি তেরোটা অর্ডার কমপ্লিট করছে।
তেরো তেরোটা অর্ডার, হ্যাঁ তেরোটা অর্ডার করছি।
প্রায় প্রথম থেকে সবগুলাই ফাইভ স্টার, ঠিক আছে?
হুম।
তো একটা বায়ারে সবাই ফাইভ স্টার দিবে এমনটা তার মানে নাই। দেখেন, অলরেডি তিনি তেরোটা অর্ডার কমপ্লিট করার পরে সবগুলা ফাইভ স্টার, শুধু একটা বায়ার এখানে ফাইভ স্টার দেয়নি। হ্যাঁ, এখন কিন্তু তার বর্তমানে অর্ডার হচ্ছে অ্যাক্টিভ পঞ্চাশ ডলারের একটা অর্ডার। তো আপনার এই অর্ডারটা কেমন লাগতেছে কন? সবগুলা পাঁচ ডলার পাওয়ার পরে এখন প্রিমিয়ামে আপনি পঞ্চাশ ডলার পাইছেন, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন, কিভাবে অর্ডারটা পাইলেন?
খুব ভালো লাগতেছে। আমি অনেকগুলা তেরোটা অর্ডার কমপ্লিট করেছি পাঁচ ডলারে, তারপরে পঞ্চাশ ডলারের অর্ডার পাইছি। এই যে ক্যারিয়ার বিল্ডার ইনস্টিটিউটের যে অ্যাডমিন ভাইটা, উনি অনেক সাপোর্ট করেন, অনেক সাপোর্ট করেছেন, তার অর্ডারটা পাইছি।
এই যে দেখেন আমার আমরা কিন্তু তার অর্ডারটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে তার অর্ডার পাওয়া পর্যন্ত এবং বায়ার কমিউনিকেশন থেকে শুরু শুরু করে সবগুলোই কিন্তু সাপোর্ট গুলা দিয়ে থাকি, ঠিক আছে। আপনি ফার্স্ট অর্ডার মেবি পাইছিলেন অটো অর্ডার, তাই তো?
হ্যাঁ।
অটোমেটিক বায়ার এসে কিন্তু আপনাকে অর্ডারটা দিয়ে চলে গেছে।
জি।
এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রিল্যান্সিং এর সঠিক একটা গাইডলাইন এবং সবশেষ বড় কথা হচ্ছে ধৈর্য থাকতে হবে, তাহলে আপনিও এনার মতো অর্ডার দেখতে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা এই অর্ডারটা কমপ্লিট করতে মেবি আর চার দিন টাইম আছে।
জি।
সো আশা করি কাজটা ভালোভাবে করেন এবং বাইরের থেকে ফাইভ স্টারটা নেন, আশা করি ভালো কিছু হবে।
হ্যাঁ,
ঠিক আছে রিমা আপু, আর আমাদের সাপোর্ট সিস্টেম আপনাদের কেমন লাগে?
ভালো লাগে, অনেক অনেক সাপোর্ট করে।
বা নতুন স্টুডেন্টের ক্ষেত্রে আপনি কি বলবেন,
স্টুডেন্টের ক্ষেত্রে স্টুডেন্টের ক্ষেত্রে বলবো,
যারা আসতে চাচ্ছে বা পূর্বে বা আগে অ্যাডমিশন নেবে, এরকম ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন? যারা ভবিষ্যতে আসতে চাচ্ছে তাদের জন্য আপনি আপনার মতামতটা বলেন।
অর্ডার ডেলিভারিতে সব কিছুতেই তারা সাহায্য করে,
আচ্ছা ঠিক আছে।
তারা অনেক হেল্প করে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমাদের নেটওয়ার্ক প্রবলেম আর আমরা বেশি দূর আগাচ্ছি না, তো সবাই ভালো থাকবেন। আসলে সবচেয়ে কথা ফ্রিল্যান্সিং এ ধৈর্য, হ্যাঁ, ধৈর্য থাকলে ইনশাল্লাহ অর্ডার আপনিও পাবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।